হ্যালো, হ্যাঁ হ্যাঁ বেরোচ্ছি। কেন, বেশি সকাল হয়ে গেল নাকি? কাল তো এই সময়ের কথাই বলেছিলি। তো কি করব? বিকেলে মর্নিং ওয়াক? এক চড়। ই বিয়ে করবে না ছাই করবে। না না, আমার কথা ভাবার দরকার নেই, তুই নিজের চরকায় তেল দে। কি এখনো শুয়ে আছিস? ও মা গো, আমি সেই কোন সকালে রেডি হয়ে গেছি আর তুই এখনো। ও এক চড় মারতে ইচ্ছে করছে। এখানে এখনো কেউ ওঠেনি, এমনকি যে সবচাইতে আগে ওঠে আম্মা, সেও ওঠেনি। তুই বেরো, আমিও বেরোচ্ছি। আম্মা, ও আম্মা, আমি বেরোচ্ছি, দৌড়তে যাচ্ছি, মাকে বলে দিও। ও আম্মা, আম্মা। কিরে বাবা, সাড়া নেই কেন? বুড়ি এখনো ঘুমোচ্ছে? রাত্রিরে কি ওষুধ বেশি খেয়েছে নাকি? যাক গে ঘুমোক। ঝর্ণাদি, ও ঝর্ণাদি,
যাই, কি হলো? সাত সকালে ঝর্ণা দিকে কি দরকার পড়লো? চেঁচাচ্ছ কেন?
আমি দৌড়তে যাচ্ছি, আম্মা এখনো ওঠেনি, তাই তোমাকে ডাকতে হয়েছে। আমি যাচ্ছি, দরজা বন্ধ করে দাও। আজকাল ভোরবেলাতেই ডাকাতি হচ্ছে বেশি, বলা যায় না, হয়তো আমাদের বাড়িতেই।
সাত সকালে এমন ভয় ধরায় কথা নয় তো, লাল পিঁপড়ের কামড়, দৌড়ানো না ছাই। ওই ছোঁড়াটা নিশ্চয়ই কোথাও ডায়েরি আছে। মনে করেছে আমি কিছু জানি না। এতক্ষণ কথা হলো, কই আম্মা তো কিছু বললো না। কি গো আম্মা, ঘুম ভাঙলো নাকি আরো ঘুমার মতলব করতেছ? কি গো? জানলা দিয়ে দেখি তো, ও বাবা, এ তো দিব্যি নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। তোমারও কি আজ রোববার নাকি? ঠিক আছে, ঘুমো।
ঝর্ণা, ঝর্ণা, চা হয়েছে?
জল বসিয়েছি।
এতক্ষণ ধরে কথা বলছো, একটু জলটা বসাতে পারোনি?
কথা বললাম কোথায়? তোতা দিদি বেরিয়ে গেল, তাই দরজা বন্ধ করতে এসেছিলাম। আমি যাচ্ছি, জল ফুটে গেল।
মা, কি ব্যাপার, আপনি এখনো শুয়ে আছেন? আপনি তো সবার আগে ওঠেন। কি হলো মা? জানলা দিয়ে দেখি তো। ও মা, এখনো ঘুমোচ্ছেন। ঠিক আছে, ঘুমো।
এই নাও চা।
দাঁড়াও, যেও না। তোতা কোথায়, ওঠেনি?
বেরিয়ে গেছে।
কি পড়েছে?
ওই তো একটা সাদা প্যান্টালুন, সাদা একটা গেঞ্জি, সাদা জুতো আর মাথায় একটা লাল পেট্টি।
পেট্টি? সেটা আবার কি?
ওই তো লাল মতো একটা কাপড়ের টুকরো।
লাল কাপড়ের টুকরো মানে ব্যান্ড?
ঝর্ণা, চা হয়েছে?
হ্যাঁ হয়েছে, দিচ্ছি।
মা এত ঘুমোচ্ছেন কেন? কোনোদিন তো এরকম করেন না, আশ্চর্য।
কিরে, তুই আবার মায়ের জানলা দিয়ে উকি মারছিস কেন?
মা এখনো ঘুম থেকে ওঠেনি দিদি ভাই।
সে আবার কি, এরকম তো কখনো করেন না। ভোর পাঁচটায় তো কাপড় কাচা হয়ে যায়। শরীর খারাপ নাকি?
আমি তো এইমাত্র এলাম, জানলা দিয়ে দেখলাম খুব ঘুমোচ্ছেন।
এই নাও চা।
আম্মা আজ এখনো ওঠেনি কেন রে?
আমি কেমন করে জানবো? আমায় তো কালো ঘরে শুতে দেয়নি।
কেন, তুই কি করেছিস? ঝগড়া?
না না, ওসব কিছু না, গন্ধ।
গন্ধ? কিসের গন্ধ?
আমার গায়ে নাকি গোয়াল গোয়াল গন্ধ, আম্মা সহ্য করতে পারছে না।
গোয়াল গোয়াল গন্ধ আবার কি?
আরে বাবা, এও বুঝতে পারলে না? গোয়াল গোয়াল গন্ধ মানে গোবরের গন্ধ। কেন, আমি কি ঘুটে দিই?
ও, মাকে নিয়ে আর পারা গেল না। হ্যাঁ রে, তোতা এখনো ঘুম থেকে ওঠেনি?
ও মা, উঠবে কি, সে তো কোন কালে বেরিয়ে গেছে, প্যান্টালুন পরে মাথায় লাল পেট্টি বেঁধে।
হ্যাঁ রে ছোট, ও কি বলছে বলতো? আমি তো কিছুই বুঝলাম না। কিসের ফেটটি, কিসের প্যান্টুলুন?
ও তুমিও না, তো তো জগিং এ গেছে। সাদা প্যান্ট, সাদা গেঞ্জি, সাদা জুতো আর মাথায় লাল ব্যান্ড লাগিয়ে।
বাবা, এ তো রীতিমতো সাজগোজ করে বেরিয়েছে। তুই দেখেছিস?
না না, আমি দেখিনি, আমায় ঝর্ণা বলেছে।
কিন্তু ও তো এত সকালে ওঠার পাত্রী নয়, নিশ্চয়ই কোনো কারণ আছে। এই ঝর্ণা, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনছিস? যা কাজ কর গিয়ে।
ঠিক আছে, আমি যাচ্ছি।
এদিকে শোন, আমার মনে হচ্ছে জগিং টগিং কিছু নয়, উনি ওই ছোঁড়ার সঙ্গে কোথাও গেছেন।
কোন ছোড়া?
ওই তো টম না পম।
টমের সঙ্গে? যা, ও তো একটুখানি ছেলে।
একটুখানি আবার কোথায়, তো তারই তো বয়সী, বছর বাইশ হবে।
তা ওর সঙ্গে যাবে কেন? ওদের কি অ্যাফেয়ার আছে নাকি?
তুই আর ন্যাকা সাজিসনি তো ছোট, সবাই জানে, আর তুই জানিস না?
কি জানি না, অ্যাফেয়ার?
অ্যাফেয়ার ট্যাফেয়ার জানি না, তবে দুজনে যে একসঙ্গে ঘোরে এটা সবাই জানে।
তুমি বা দাদা কিছু জিজ্ঞাসা করনি?
হ্যাঁ করেছি তো। তো বলল হ্যাঁ ঘুরি তো, ও তো আমার ছোটবেলার বন্ধু, ঘুরতেই পারি।
এই কথা বলল? না, this is too much.
Too much মানে ভেরি ভেরি টু মাচ। মনে হয়েছিল ঠাস করে গালে একটা চড় বসিয়ে দিই। তো তোর দাদা বলল আজকালকার মেয়ে, কিছু বলতে হবে না, যদি সুইসাইড ফাইট করে ফেলে।
যাকে তুই ওর মোবাইলে একটা ফোন কর তো।
হ্যাঁ করছি।
তার আগে জানলা দিয়ে আরেকবার দেখ তো মা উঠলেন কি না।
না গো দিদি ভাই, ওঠেনি, খুব ঘুমোচ্ছে।
কি হলো বলতো, আমরা এতক্ষণ জোরে কথা বলছি তাও উনি জাগলেন না। চল তো কাছে গিয়ে দেখি। ওমা, এ কি, দরজা যে বন্ধ! কোনোদিন তো মায়ের ঘরে দরজা বন্ধ থাকে না, সবসময় তো খোলাই থাকে।
আমার খুব ভয় লাগছে দিদি ভাই, বাড়িতে পুরুষ কেউ নেই, দাদা ট্যুরে, তোমার দেওরের নতুন ট্রান্সফার হয়েছে, ছোট ঠাকুরপো শ্বশুর বাড়ি গেছে, এখন আমরা এই কজন।
যাকে তুই তোতাকে একটা ফোন করবি না দরজা ভাঙবি?
দরজা দরজা ভাঙবে কেন?
তা না হলে মায়ের কাছে যাব কি করে?
চলো দিদি ভাই, দুজনে মিলে একসঙ্গে মাকে ডাকি, রাগ করলে করবেন।
মা, ও মা, শুনতে পাচ্ছেন?
ও মা, শুনতে পাচ্ছেন? আজ এখনো উঠলেন না কেন?
আজ এখনো উঠলেন না কেন?
শরীর খারাপ মা?
শরীর খারাপ মা?
কালকে ঘুমের ওষুধ বেশি খেয়েছেন মা?
ও আম্মা, আম্মা, দরজা কেন বন্ধ করেছো গো? কোনোদিনই তো দরজা বন্ধ করো না, আজ করলে কেন? হে ভগবান, কেন আমি তোমার ঘরে শুলাম না গো?
আহ, তুই একটু থাম তো, এখনই মরা কান্না শুরু করে দিল। আমার এদিকে ত্রাহি ত্রাহি অবস্থা, একদিকে মেয়ে, একদিকে শাশুড়ি, অন্যদিকে বাথরুম, কোথায় যে যাই।
সে তো ঠিকই দিদি ভাই।
বাথরুমে যাও বড় মা, আম্মা অপেক্ষা করবে, তোতা দিদিরও সবুজ সইবে, কিন্তু বাথরুমে তো আর সবুজ সইবে না, সে তো যখন তখন।
আহ, তুমি একটু চুপ করো তো। যাও দিদি ভাই, তুমি আগে বাথরুমেই যাও, তারপর দেখা যাবে।
সেই ভালো, আমি যাই।
তুমি ডাকো তো আর একবার, দেখো তো নড়ছে কি না।
বাপরে, তুমি তো ভয় দেখিয়ে দিলে গো কাকিমা। ডাকলে যদি সাড়া না দেয়, যদি আর নড়াচড়া না করে, ওরে বাবা, আর তো ভাবতে পারছি না। আম্মা, ও আম্মা, তোমার কি হলো গো? নড়াচড়া করছো না কেন? তুমি কি সত্যি সত্যি বিদায় নিলে নাকি গো? না, একদম নড়ছে না কিন্তু।
কিন্তু কি? আবার কিন্তু বলে চুপ করে গেলে কেন? দেখো না ভালো করে, দেখো না।
নিঃশেষ তো পড়ছে, তার মানে বেঁচে আছে, কিন্তু নড়াচড়া কেন করছে না? কি গো কাকিমা, এত লেখাপড়া জানো, কলেজে পড়াও, এইটুকু বলতে পারছো না?
কলেজে পড়াই তো কি হয়েছে, ডাক্তার তো নই।
তবু একটু আন্দাজ করে বলতে তো পারো কেন এতক্ষণ ঘুমোচ্ছে?
না না, আমি ওসব আন্দাজ টান্দাজ করতে পারবো না। শুধু ভাবছি যদি ঘুম আর না ভাঙে তাহলে কি হবে।
একজন পুরুষ মানুষও বাড়িতে নেই, আমরা মেয়েরা একা একা কি করব?
তা কাকুদের একবার খবরটা দিয়ে দাও না।
কি খবর দেব? শুধু ঘুমোচ্ছেন, তাই কি কখনো বলা যায়? যদি একেবারে ইয়ে হয়ে যেত তখন না হয় খবর দেওয়া যেত।
সে কথা তো ঠিকই, একেবারে ইয়ে তো আর হয়ে যায়নি।
ইয়ে মানে?
আমি কি করে জানবো? তুমি তো বললে যদি ইয়ে হতো তাহলে বলা যেত।
ও হ্যাঁ, ওই তো বড়দি এসে গেছে। কি গো, তুমি একেবারে ফ্রেশ হয়ে এলে?
হ্যাঁ, সব সেরেই নিলাম। কে জানে আজ আর কিছু করতে পারবো কিনা। তো তাকে ফোন করেছিস?
ওই যা, ভুলে গেছি, এক্ষুনি করছি। হ্যালো, তোর আক্কেলটা কি রে? ভোরবেলায় উঠে কোথায় চলে গেলি? বলা নেই কওয়া নেই। তাতে কি হয়েছে মানে? অত বড় মেয়ে।
কোনো কাণ্ডজ্ঞান থাকবে না?
হ্যাঁ, কোনো কাণ্ডজ্ঞান থাকবে না।
এদিকে আম্মার অবস্থা তো।
হ্যাঁ, এদিকে আমার অবস্থা তো খুবই খারাপ। না, মারা যায়নি, আসলে ঘুম থেকেই উঠছে না, ঘরের দরজাও ভেতর থেকে বন্ধ।
আমাকেও কাল রাত্রিরে ঘরে শুতে দেয়নি।
আমাকেও কাল রাত্রিরে ঘরে শুতে, না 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 আমাকে নয়, ঝর্ণাকে শুতে দেয়নি। এখন বাড়ি আসবি? হবে না কেন? কত দূর? বালিগঞ্জ লেক? বাবা, একা একা এত দূরে? কি একা নয়, টম আছে।
ঠিক বলেছিলুম, ওই টমের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে প্যান্টুলুন পরে। হে ভগবান!
একটু তাড়াতাড়ি কর, আমার স্ট্রিট থেকে বালিগঞ্জ লেক তো বেশ দূর। কি বাইক আছে? আচ্ছা ঠিক আছে, রাখছি।
ও বাবা, ও বাবা, এখন আবার কার ফোন? হ্যালো ঝন্টি? হ্যাঁ রে, আমাদের তো দারুণ সমস্যা। মা তো দরজা বন্ধ করে ঘুমোচ্ছেন। হ্যাঁ, এখনো ঘুমোচ্ছেন, কোনো সাড়া শব্দই নেই। না না, দাদারা কেউ বাড়ি নেই। তোর বড়দা ট্যুরে, মেজদা শিলং, আর ছোটদা বউ বাপের বাড়ি গেছে বলে ছোটদাও তার সঙ্গে চলে গেছে। আর তোতা তো সকালবেলা টমের সঙ্গে, না না পালিয়ে যায়নি, বালিগঞ্জ লেকে দৌড়াদৌড়ি করতে গেছে। আমরা তো এখন। তুই এত কাঁদছিস কেন?
কি চলে আসছিস? একেবারে জন্মের শোধ? না না, আমি আর কি বলবো, তোর মায়ের যা অবস্থা। আরে অত জোরে জোরে কাঁদছিস কেন? এখনো তো নিঃশ্বাস পড়ছে, আগে নিঃশ্বাসটা বন্ধ হোক, তারপরে কাঁদিস। ঠিক আছে, চলে আয়।
আর কিছুক্ষণ দেখি, এখনো তো নিঃশ্বাস পড়ছে, আগে বন্ধ হোক, তারপর না হয় সবাইকে খবর দেব। তুমি যাও না, আরেকবার গিয়ে ডাকো না।
ভয় করছো গো কাকিমা, যদি আর সাড়া না দেয়। ও গো আম্মা গো, তোমার মনে এই ছিল গো আম্মা।
তুমি এই জানলার নিচে বসে থাকো আর মাঝে মাঝে লক্ষ্য করো, নিঃশ্বাস থামলে তক্ষুনি আমাদের ডাকবে, কেমন? আমি ততক্ষণ স্নানটা সেরে আসি। কে জানে বাবা আজ আর স্নান করা হবে কি না।
আমিও বরং যাই, আমার শরীরটা কেমন ঝিমঝিম করছে, তার উপর এখুনি নেত্যকালী এসে যাবে।
নিত্যকালীটা আবার কে?
কেন, তোমার আদরের পিসিমণি আবার কি?
তোমার অত খোঁজ নেওয়ার কি আছে? হ্যাঁ, সবসময় এত প্রশ্ন করো কেন? তুমি বরং একটু খাবারের জোগাড় করো তো। আজ তো রোববার, একটু লুচি আর বাটি চচ্চড়ি করো তো।
বাবা, শাশুড়ির এখন এই গেল এই গেল অবস্থা, আর তোমরা এখন লুচি আর বাটি চচ্চড়ি খেতে চাইছো। আমি বাবা এখন কিছু করতে পারবো নি, আমার হাত খারাপ, বুকের ভেতর হাপড়ের মতো ধরাস ধরাস হচ্ছে।
তোর আবার কবে থেকে হার্টের অসুখ ধরলো? ঠিক আছে, তুই এখানে বসে থাক আর লক্ষ্য রাখ নিঃশ্বাস পড়ছে কিনা। ছোট, তুই চান করতে যা, আমি রান্নাঘরে যাচ্ছি।
না, কোনো সারা শব্দ নেই, ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছে। এতক্ষণ হয়ে গেল একটু নড়াচড়াও করছে নি। আম্মা, ও আম্মা, একটুকু সারা শব্দ দাও, তা নইলে সবাই যে তোমায় মরা মানুষ ভাববে। হে ভগবান, কি বিপদে ফেললে গো। ওই তো তোতা দিদি এসে গেছে। তা কই নেই তো?
তার মানে কি নেই তো?
কেন, তোমার এই চমচম?
চমচম আবার কে?
এই না না, চমচম নয় তো পমপম।
সেটা কে?
ওই তুমি যার সঙ্গে পাইলে গেছিলে।
আমি পালিয়ে গেছিলাম? তোমার তো দেখছি যা মুখে আসছে তাই বলছো, খুব সাহস হয়েছে।
আমার কি দোষ? আমার কি দোষ? বড় মাইতে বলছিল ওই চমচম না পমপম, তার সঙ্গে তুমি সাদা প্যান্টালুন পরে মাথায় লাল পেট্টি বেঁধে পাইলে গেছো।
কি বলছিল? চুপ, একদম চুপ। টমকে নিয়ে এইসব কথা?
ও বাবা, তেনার নাম টম? আমি ভাবলুম হয় চমচম নয় পমপম।
তুমি চুপ করবে? আসল কথা বলো, আছে না শেষ?
কি শেষ?
আম্মা।
ও মা গো, কি কথা বললে গো তোতা দিদি। ও গো শেষ কি গো, সে যে এখনো নিঃশ্বাস ফেলছে গো।
ওই দেখি।
ওই তো নিঃশ্বাস পড়ছে, ঘুমোচ্ছে মানুষটা, তার জন্য এত হৈ হৈ করার কি দরকার ছিল? আমি সাত তাড়াতাড়ি।
কিন্তু এতক্ষণ যে ঘুমোচ্ছে একেবারে মরার মতো। প্রত্যেক দিন কোন সকালে উঠে পড়ে, আরো কেলেঙ্কারি।
কিসের কেলেঙ্কারি?
দরজা তো ভেতর থেকে বন্ধ।
সে আবার কি? দরজা বন্ধ থাকলে তুমি বাইরে এলে কি করে? রোজ তো তুমি ওই ঘরেই শো, তাই না?
কাল তো ও ঘরে শুতে দেয়নি।
কেন, কি করেছো?
আমি কিছু করিনি, আমার গায়ে গোয়াল গোয়াল গন্ধ, তাই।
হলোই বা গোয়াল গোয়াল গন্ধ, তোমার ঘরে শোয়া উচিত ছিল। কই, এদিকে এসো তো, দেখি কেমন গন্ধ। হ্যাঁ, গন্ধ একটা আছে বটে, তবে গোয়াল গোয়াল গন্ধ তো নয়, কেমন পচা পাতা পচা পাতা।
তা গরিব মানুষের গায়ে পচা পাতার গন্ধ হবে না তো কি খোসবাই আতরের গন্ধ বেরোবে নাকি?
ঠিক আছে, অত কথার দরকার নেই, চা দাও। আম্মা, ও আম্মা, কি হয়েছে? সাড়া দিচ্ছ না কেন? রাগ হয়েছে? আমি কি করেছি? আমার সঙ্গে তো কিছু হয়নি, তবে দরজা বন্ধ করেছো কেন? আম্মা, এই তো দিব্যি নিঃশ্বাস পড়ছে। তাহলে না উঠলে আমি কিন্তু একটু পরে টমকে ডাকবো, ও লোকজন ডেকে দরজা ভাঙবে।
আচ্ছা তোর আক্কেলটা কি রে?
কিসের আক্কেল?
বাড়িতে এই অবস্থা, আর তুই সকালবেলা প্যান্টুলুন পরে ওই বখাটে ছেলেটার সঙ্গে দৌড়াতে গেলি? একটা কাণ্ডজ্ঞান নেই এত বড় মেয়ের।
ওয়েট ওয়েট, প্রথমে বলো তো কি অবস্থা?
অবস্থা মানে আম্মা যে এত বেলা পর্যন্ত ঘুমোচ্ছে তুই দেখতে পাচ্ছিস না?
ঘুমোচ্ছে তো কি হয়েছে, ঘুমোচ্ছে ঘুমোক, যত সব অ্যাবসার্ড। হ্যালো, না রে কিছু হয়নি, দরজা বন্ধ করতে করে এখনো ঘুমোচ্ছে, সেইটাই চিন্তা। হ্যাঁ রে, শুধু শুধু এক চড় মারবো। আচ্ছা, আমি ওপরে গিয়ে তোর সঙ্গে কথা বলছি।
হে ভগবান, আমি এখন কি করব? তেনার তো আসার সময় হয়ে গেল। ঠাকুরপোদের কি খবর দেব? কিন্তু কি বলবো? অবস্থা খারাপ, কিন্তু দিব্যি তো নাক ডেকে ঘুমোচ্ছেন, তাহলে কি বলবো? না, আমি আর ভাবতে পারছি না। এরপর তো মা চামুন্ডা এসে হৈ হৈ শুরু করে দেবে। ঝর্ণা, আমায় আর এক কাপ চা দিবি? ফোটানোই দে, আমার শরীরটা কেমন করছে।
ও গো মা গো, আমাদের এমন সর্বনাশ কেন করলে গো মা? ও গো বড় বৌদি গো, আমার মা যে চলে গেল গো, আর আমি কার কাছে আসবো গো? কাকে মা বলে ডাকবো? আমার যে মা বাবা দুই নেই গো।
ও মা, এ কি অলক্ষণে কথা বলছিস ঝন্টি? মা চলে যাবেন কেন? ওই তো ঘরেতে ঘুমোচ্ছেন।
ঘুমোচ্ছে? তবে যে তুমি বললে অবস্থা খারাপ, এমন করে কেউ বলে? শোনা মাত্র কাঁদতে শুরু করেছিল, আর এই মাত্র থামল। ট্যাক্সি ড্রাইভারের কাছেও কত কেঁদেছি, শুধু শুধু কাঁদলো। কই দেখি একবার মাকে। মা, মা, ও মা, কেন এমন করছো? একটু নড়াচড়া করো। দেখছো সবাই মিলে চিন্তা করছি, আর দরজাটাই বা বন্ধ করেছো কেন? মানুষকে একটু শান্তি দিতে পারছো না? আমার যে এদিকে সেই রেশ সংক্রান্তি, ওদের বাড়ির থেকে জম্মের শোধ চলে এলুম, আর তুমি এখন সার্কাস দেখাচ্ছ। এগুলো বদমাইশি নয়। এই যে ঝর্ণা, তুমি কাল মায়ের কাছে শোনি?
ওই যে গোয়াল গোয়াল গন্ধ, তাই।
সে আবার কি?
ওর গায়ে গোবরের গন্ধ, তাই মা শুতে বারণ করেছেন।
সত্যি তো, গোবরের গন্ধ কেই বা সহ্য করতে পারে। মা, তুমি ভেবো না গো মা, আজ থেকে আমি তোমার কাছে শোবো মা। পরাশি পারফিউম মেখে। এখন দয়া করে দরজা খোলো তোমার গোষ্ঠীর পায়ে।
তুমি একটু সরো তো পিসি, আমি কথা বলছি। আম্মা, আম্মা, এবার লাস্ট টাইম ওয়ার্নিং দিচ্ছি। আম্মা, এবার যদি দরজা না খোলো তাহলে টমকে ডাকবো, ও বন্ধুদের নিয়ে এসে দরজা ভাঙবে।
ও কি পারবে তোতা দিদি? টমটম তো খুব রোগা, তাই না?
টমটম কে গো, যার সঙ্গে সকালবেলা পালিয়ে গেছিল?
না পালাইনি পিসি, জগিং করতে গেছিলুম বালিগঞ্জ লেকে। আর কিছু জানতে চাও?
আহ তোতা, বড়দের সঙ্গে এমন করে কথা বলে?
তা বড়রা যদি এরকম বলে তো ছোটরাও বলবে।
আজকেই ও বাড়ি থেকে জম্মের শোধ চলে এলাম, আর আজকেই তুই এই ব্যবহার করছিস? হ্যাঁ গো বড় বৌদি, তোমাদের মনে এই ছিল মেয়েটাকে দিয়ে অপমান করাচ্ছ? নিজের বড় ভাইয়ের ঘরে ছোট বোনের একটু জায়গা হবে না?
না, জায়গা হইব না। এটা অহনো আমারই বাড়ি, তোমার দাদার নয়। আমার মরণের পরে ওদের হইব, তখন ওরা যা ভালো বুঝবে করবে, তোমারে দেয় দিবে, না দিলে না দেবে।
আম্মা কেমন আছো? শরীর খারাপ করছে?
দরজা কেন বন্ধ করেছিলেন মা? আমরা কত ভয় পেয়ে গেছিলাম, ছেলেরা কেউ বাড়ি নেই।
সেই থেকে হাত পা সব ঠান্ডা হয়ে গেছে।
আমি তো সেই ও বাড়ি থেকে কাঁদতে কাঁদতে এসেছি। ট্যাক্সিতে এত কেঁদেছি যে ট্যাক্সিওয়ালা বলল, ইতনা নেই কাঁদিয়েগা, লোক ভাবেগা कि हम কিডন্যাপ করতা হয়।
অজ্ঞান যে হওনি এই যথেষ্ট, তুমি তো আবার কাঁদলেই অজ্ঞান হয়ে যাও।
থাক, আর আদিক্ষেতা করে অজ্ঞান হওয়ানের দরকার নাই। এখন আসল কথা কও, আইস কি কাণ্ড ঘটায় আসছো শ্বশুর বাড়িতে? তোমার তো কোনো কারণের দরকার নাই, চললে আসলেই হইল।
অমন করে বলছেন কেন মা, একদিন এসেছে বাপের বাড়ি।
থাক, আর অত ভালোবাসা দেখাইতে হইব না। ঝন্টি, তুমি কি জানো একটু আগে এই ঘরে তোমার দুই খান নামকরণ হয়েছে?
আমার নামকরণ সে আবার কি?
হ, নিত্যকালী আর মা চামুন্ডা। এবার বুঝতেই পারছো এই বাড়িতে তোমার অবস্থানটা ঠিক কোনখানে।
ছি বড় বৌদি, আড়ালে তোমরা আমাকে এইসব বলে ডাকো, নিত্যকালী? ছি ছি, আমার তো মরে যেতে ইচ্ছে করছে।
থাক, আর মইরা কাম নাই। অহন দেরি না কইরা যেইখান থেকে আসছো সেইখানে চইলা যাও।
ওমা, সে আবার কি, এইমাত্র এলো, এক্ষুনি চলে যাবে কেন? কটা দিন থাক, তারপর পিনাকিদাকে ফোন করে বলবো।
না, পিনাকিরে ডাকবা না, ও জামাই মানুষ, ওর একটা মান সম্মান নাই। তিন দিন অন্তর যার বউ বাপের বাড়ি চইলা আসে, সে লোকের কাছে মুখ দেখাইব কি কইরা? এই সাড়ে তিন বছরে বাইশ বার চলে আসছো তুমি, আমার হিসাব আছে। ঠিক আছে, এবেলা খাওয়া দাওয়া সাইরা লও, তারপর বিকালবেলা চইলা যাইও, যেইভাবে আসছো সেইভাবে, একা একা। ঝর্ণা, চা দে, গলা শুকাইয়া গেছে। এখন যে যার কাম করো গিয়ে। আর ঝন্টি, তুমি গিয়া বড় বৌদিরে সাহায্য করো, অক্ষণি টিভি খুললা বসো না, যাও। আমার সামনে পুতুলের মতো খাড়ায় থাইকো না, যাও। আয় আয় ঝর্ণা, আমার সামনে আইসা বস। তোরা খুব ভয় পাইছিলি নাকি?
আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম গো আম্মা, ভাবলুম তুমি নিশ্চয়ই মরে গেছো। কাউকে বলছি না, শুধু বুকের ভেতর হু হু করছে। শুধু ভাবছি এত বছর এই বাড়িতে আছি, এইবার আমারও যাওয়ার সময় হলো। আম্মা যদি না থাকে তাহলে আমিও থাকবো না। আমার খুব কান্না পাচ্ছিল গো আম্মা।
আমারও আমারও খুব কান্না পাচ্ছিল গো আম্মা, কাউকে তো বলতে পারছি না, মুখে খুব সাহস দেখাচ্ছিলুম। ভাবছিলুম তুমি তো কখনো এমন করো না, তোমার নিঃশ্বাস পড়ছে অথচ তুমি নড়াচড়া করছো না। তখন মনে হলো এইবার দরজা ভাঙতে হবে, তাই টমকে ডাকবো বলেছি।
ওই কচুয়ান রে ছাইরো না দিদি।
কোচোয়ান সে আবার কে?
তোমার টমটমের কচুয়ান পোলাটা বড় ভদ্র লক্ষ্মী, পড়াশোনা সাইরা লও, ওর সাথেই বিয়া দেমু।
ধ্যাত,
ই বাবা, এই পমপমের সঙ্গে?
হ, ওরে আমার খুবই পছন্দ।
শুধু শুধু আমাদের এত ভয় দেখালে কেন? আমার এত কান্না পাচ্ছিল।
শুধু মুধু হইব কেন? আমি একখান পরীক্ষা করলাম, ভাবলাম দেখি তো একটু মরণের ভান কইরা বাড়ির মানুষগুলান কি করে। তো দেখলাম যে এরা সত্যিই আমারে ভালোবাসে, ভালোবাসার ভান করে না। ওদের সামনে কইলাম না, তোদেরকে কইলাম। আর ঝর্ণা, তোর গায়ে গোয়াল গোয়াল গন্ধ নাই, আমি একা দরজা বন্ধ কইরা শুমো বললা তোর এই কথা বলছি। যা ঘরে গিয়া দেখ, চেয়ারের উপর একখান শাড়ি আছে, আমার অনেক দিনের পুরনো শাড়ি, ওর গায়ে পুরনো দিনের সুবাস ঘুইরা বেড়াইব। আর শোন, আমার এই চুড়ি দুখান তরে দিলাম, তুই হাতে দিয়ে থাকবি সব সময়, কেমন? আরে এই দেখো, কান্দিস কেন? তোরে ভালোবাসি বইলাই তো দিলাম। আর আমার দিদিমণি, আমি জানি আমার এই হীরের লকেট খান তোমার খুব পছন্দ, এটা তোমারই দিলাম, এটা তুমি সব সময় পইরা থাকবা, কেমন? তোর বিয়ার সময় যদি আমি না থাকি তাই এখনই দিয়া দিলাম। আরে পোড়া কপাল, দুইজনেই কান্দে। আরে বাবা, আমি তো মরি নাই, বাচ্চাই তো আছি রে বাবা। ঠিক আছে, আমার এখন ক্ষুধা পাইছে, পূজা না কইরা খামু না তো। ঝর্ণা, ঠাকুর গরগান মুইছা দে। আর দিদিমণি তুমি যাও গিয়ে খাইয়া লও, আমি স্নান করতে যাই।
খবরদার, দরজা বন্ধ করবে না।
দরজা বন্ধ করবে না।